আপনি যদি বিশ্বের কোনো আধুনিক শিপ ট্র্যাকিং ম্যাপ খুলে ভারত মহাসাগরের দিকে জুম করেন, দেখবেন কীভাবে হাজারো জাহাজ এক সেকেন্ডও থেমে না থেকে চলতেই থাকে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, বিশ্ব অর্থনীতির শিরায় শিরায় রক্তের মতো যে বাণিজ্য প্রবাহিত, এর কেন্দ্রবিন্দু এই মহাসাগর। এটাই বৈশ্বিক বাণিজ্যের চেক পয়েন্ট, যা বন্ধ হয়ে গেলে বিশ্ব থমকে যাবে। আর ভারতের কাছে এ তো শুধু সমুদ্র নয়, এটা তার অস্তিত্ব। ভারতের প্রায় পুরো আন্তর্জাতিক বাণিজ্য এবং জ্বালানি ভারত মহাসাগর দিয়েই আসে। এমনকি মহাসাগরটির নামও indianocean, যার অর্থ এটি শুধু ভূগোল নয়, ভারতের কৌশলগত মানসিকতার অংশ। কিন্তু ভারত একাই সমুদ্রকে নিজের বলে দাবি করছে না। চীন এশিয়ার আরেক দৈত্য ধীরে ধীরে অত্যন্ত পরিকল্পিতভাবে এই একই মহাসাগরে নিজের প্রভাব বিস্তার করছে। বন্দর, বিমানবন্দর, সামরিক ঘাঁটি, বিলিয়ন বিলিয়ন ডলারের অবকাঠামো, সবকিছু দিয়ে চীন ভারত মহাসাগরের পারে পারে এক অদৃশ্য নেটওয়ার্ক তৈরি করছে। আর ভারত উদ্বিগ্ন হয়ে দেখছে। এই ভূরাজনৈতিক লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে আছে এক চমক দর্শনীয়, শান্ত, প্রায় পোস্টকার্ডের মতো সুন্দর কিছু দ্বীপ, যার মধ্যে সবচেয়ে আলোচিত মরিশাস। সাদা বালির লম্বা সৈকত, নীল টার্কোয়েজ লেগুন, পাঁচ তারকা রিসোর্ট আর অসাধারণ আতিথেয়তায় ভরা এই দ্বীপটিকে আমরা হয়তো শুধু পর্যটনের স্বর্গ ভেবেই থাকি, কিন্তু বাস্তবে মরিশাস হল ছোট্ট দেশ, কিন্তু বিশ্বশক্তিদের চোখে এক বিশাল রত্ন। কারণ এই দ্বীপরাষ্ট্রের নিয়ন্ত্রণে আছে ২৩ লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত ইকোনমিক এক্সক্লুসিভ জোন, যা ভারত মহাসাগরের মাঝ বরাবর বিস্তৃত বিশাল এক সামুদ্রিক সম্পদ ভাণ্ডার। এখান দিয়েই চলে বিশ্বের সিংহভাগ বাণিজ্য জাহাজ। কে যে ভাবে না এই পথ একবার বন্ধ হয়ে গেলে বিশ্ব অর্থনীতি থেমে যাবে। সেই কারণেই মরিশাস এখন হয়ে উঠেছে সুপার স্ট্র্যাটেজিক। ২০০০ সালের পর থেকে চীন এখানে বিনিয়োগ বাড়াতে শুরু করলো। বন্দর, রাস্তা, অবকাঠামো, নানা প্রকল্পে ঢালল বিলিয়ন ডলার। এদিকে ভারতও বুঝল এই দ্বীপ কেবল ভূরাজনীতি নয়, আবেগের সঙ্গেও জড়িত। কারণ মরিশাসকে বলা হয় লিটল india বা ছোট ভারত। এখানে ভারতীয় বংশোদ্ভূত মানুষের সংখ্যা বিশাল, আর সেটাই ভারতের জন্য তৈরি করেছে এক প্রাকৃতিক প্রভাবক্ষেত্র। ফলে আজ মরিশাস শুধু সুন্দর দ্বীপ নয়, এটি ভারত ও চীনের প্রভাবের লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইনে পরিণত হয়েছে। কিন্তু সুন্দর সৈকতের বাইরে চলছে অন্য খেলা। মরিশাসের আগালেগা দ্বীপে ভারত তৈরি করেছে নতুন বিশাল এয়ার স্ট্রিপ, যেখান থেকে সিস্টেমেটিকভাবে নজরদারি করা হয় চীনা জাহাজ ও সাবমেরিন। অন্যদিকে মরিশাসের অধিকারভুক্ত দিয়াগো গার্সিয়াতে ১৯৭০ সাল থেকে রয়েছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ যুক্তরাজ্য সামরিক ঘাঁটি। যখনই কোনো দেশ বিশ্বশক্তি হতে চায়, তারা পৃথিবী জুড়ে সামরিক ঘাঁটি তৈরি করে, প্রভাব বিস্তার করতে চায়। চীনও ঠিক তাই করেছে, আর ভারতও এখন সেই দৌড়ে। ভারত ও চীনের সম্পর্কে ইতিহাসে বহু দূর পর্যন্ত প্রসারিত। হাজার বছর আগে থেকেই দুই সভ্যতা পরস্পরের সঙ্গে বাণিজ্য করছে, জ্ঞান বিজ্ঞান বিনিময় করছে। আর 1950-এর দশকে যখন দুই দেশ সদ্য স্বাধীন পথ চলায়, তখন দুই পক্ষের নেতৃত্ব চেষ্টা করেছিল এক ধরনের এশীয় বন্ধুত্ব গড়তে। কিন্তু এই বন্ধুত্ব স্থায়ী হয়নি। 1962 সালের সীমান্ত যুদ্ধ মাত্র একবারেই সব বদলে দেয়। চোখে মুখে লেগে থাকা পরাজয়, বিশ্বাসঘাতকতার অভিযোগ, সীমান্তের বিতর্ক, সব মিলিয়ে সম্পর্ক গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়। আজও সেই ক্ষত শুকায়নি। দুই দেশের মধ্যেই আছে এক ধরনের অদৃশ্য সন্দেহ, কৌশলগত অবিশ্বাস, যা প্রতিটি বৈঠক, প্রতিটি তৎপরতা, প্রতিটি যৌথ বিবৃতির আড়ালে ছায়ার মতো লেগে থাকে। সময় গড়ালেও উত্তেজনা কমেনি। 2020 সালে লাদাখ সীমান্তে আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। রাতের অন্ধকারে হাতাহাতি, কাঠের লাঠি, পাথর, যেখানে আধুনিক সেনাবাহিনীও বন্দুক ব্যবহার করেনি, অথচ প্রাণহানি হয়েছে উভয় পক্ষেই। এই ঘটনাই আবার মনে করিয়ে দেয় ভারত চীনের প্রতিদ্বন্দ্বিতা আপাতত শান্ত থাকলেও ভেতরে ভেতরে আগুন জ্বলছে। কিন্তু আজকের প্রতিদ্বন্দ্বিতা আর শুধু বরফাচ্ছন্ন পাহাড়ে সীমাবদ্ধ নেই। এবার লড়াইটা নেমে এসেছে সমুদ্রে, বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌপথের উপর। কারণ পৃথিবীর ৬টি গুরুত্বপূর্ণ সামুদ্রিক চেক পয়েন্টের ৪টি আছে ভারত মহাসাগরে। মালাক্কা প্রণালী, সুয়েজ সংলগ্ন পথ, হরমুজ, বাব এল মানদেব। এই রুটগুলোর যে কোনো একটি ব্লক হলে শুধু এক দেশ নয়, পুরো বৈশ্বিক অর্থনীতি থমকে যাবে। আর আশ্চর্যের বিষয়, এই পথগুলোর উপরেই সবচেয়ে বেশি নির্ভরশীল দুটি দেশ হল ভারত ও চীন। ভারতের প্রায় ৯৫% বিদেশি বাণিজ্য সমুদ্রপথে। চীনের জ্বালানির বড় অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে সমুদ্র দিয়েই। এক অর্থে এই রুটগুলোই দুই দেশের জীবনরেখা, আর সেই জীবনরেখার নিয়ন্ত্রণ নিয়েই আজ লড়াই তীব্রতর হচ্ছে। চীনের দ্রুতগতির অর্থনীতি প্রতিদিন যে জ্বালানির উপর দাঁড়িয়ে আছে তার সিংহভাগই আসে মধ্যপ্রাচ্য থেকে। আর সেই জ্বালানি, সেই তেলবাহী ট্যাঙ্কারগুলোকে প্রায় বাধ্য হয়েই পার হতে হয় এক অদ্ভুত সংকীর্ণ পথ, মালাক্কা প্রণালী। এটা পৃথিবীর অন্যতম ব্যস্ত তবে বিপজ্জনকভাবে সংকুচিত সামুদ্রিক রুট। একদিকে ইন্দোনেশিয়া, অন্যদিকে মালয়েশিয়া, আর মাঝ দিয়ে গুটি কয়েক কিলোমিটারের সরু পথ। বিশেষজ্ঞরা বলেন, যদি কখনো এই পথটি ব্লক হয়ে যায়, সামান্য সময়ের জন্য বন্ধ থাকে, তাহলে চীনের অর্থনীতি সরাসরি হাঁটুতে নেমে আসবে। কারণ বিকল্প রুট আছে ঠিকই, কিন্তু সেগুলো অনেক দীর্ঘ, ব্যয়বহুল এবং কৌশলগতভাবে দুর্বল। আর এই ভয় থেকেই চীন শুরু করেছে তার সবচেয়ে বড় ভূরাজনৈতিক উদ্যোগ, beltandroadinitiave। এই উদ্যোগের আওতায় চীন পৃথিবীর বিভিন্ন দেশে তৈরি করেছে ৪৬টি বাণিজ্যিক বন্দর, যাদের মধ্যে ৩৬টি বন্দরে চীনা নৌবাহিনী ঢুকতে পারে, চাইলে অবস্থানও নিতে পারে।
এটা শুধু বাণিজ্য নয়, এটা এক ধরনের সামুদ্রিক নেটওয়ার্ক যা চীনকে সংকটের দিকে বিকল্প রুট ও শক্তির ভরসা দেবে। এখানেই শেষ নয়, আফ্রিকার শৃঙ্গ অঞ্চলে জিবুতিতে চীন তৈরি করেছে তার প্রথম বিদেশি নৌসামরিক ঘাঁটি। এটি শুধু আফ্রিকা বা লোহিত সাগরের চীনের প্রভাব বাড়ায়নি, বরং ভারত মহাসাগরে সামরিক উপস্থিতি স্থাপন করেছে খুব হিসেব করে। এভাবেই ধীরে ধীরে নীরবে অত্যন্ত কৌশলে চীন নিজের প্রভাব বিস্তার করছে সেই অঞ্চলে, যা ভারত বহুদিন ধরে নিজের ব্যাকইয়ার্ড বলে মনে করে এসেছে। ভারতও দেখেছে তার দরজার সামনে আরেক সুপার পাওয়ারের ছায়া ক্রমেই গাঢ় হয়ে উঠেছে। ভারত জানে তার সামুদ্রিক নির্ভরতাই সবচেয়ে বড় দুর্বলতা। বাইরের কোনো শক্তি, বিশেষত চীন, যদি এই রুট ব্যবহার করে, ভারতের অর্থনীতি থমকে যাবে। এজন্য ভারতও পাল্টা শক্তি দেখাতে শুরু করেছে। আগালেগাতে এয়ার স্ট্রিপ, মিনিকয় দ্বীপে নতুন নৌঘাঁটি, এমনকি ওমানের দুকন বন্দরে অফশোর লজিস্টিক্স হাব, সবই এই প্রতিযোগিতার অংশ। একই সঙ্গে ভারত উন্নয়ন প্রকল্প দিয়ে ছোট দেশগুলোর মন জিততে চাইছে। মরিশাসের নতুন মেট্রো স্টেশন যেমন সম্পূর্ণ ভারতীয় তহবিলের তৈরি। মার্কিন যুক্তরাষ্ট্র বহু দশক ধরে ভারত মহাসাগরে প্রভাবশালী শক্তি, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে আমেরিকা ফার্স্ট নীতির পর বিদেশি সাহায্য ও বৈশ্বিক দায়িত্ব কমাতে শুরু করেছে। এই শূন্যতা পূরণ করছে চীন, যেখানে আমেরিকা গণতন্ত্র, সুশাসন, শিক্ষা, স্বাস্থ্য খাতে বিনিয়োগ কমিয়েছে, চীন সেখানে বিলিয়ন ডলারের অবকাঠামো ঢালছে। তবে আমেরিকার দিয়েগো গার্সিয়ার ঘাঁটি এখনও চীনের জন্য বড় বাধা। এটা ইন্দো প্যাসিফিক মার্কিন বোম্বারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থান। চীনের প্রকল্প ব্যর্থতাও আছে। চীনের সব বিনিয়োগ সফল হয়নি। মরিশাসের জিন ফেই অর্থনৈতিক অঞ্চল, যা হওয়ার কথা ছিল দক্ষিণ চীনের স্পেশাল ইকোনমিক জোনের মতো, বাস্তবে অনেকটাই ব্যর্থ। হোটেল, অ্যাপার্টমেন্ট, বিনোদন কেন্দ্র কিছুই হয়নি। তবুও চীন দাবি করে তাদের উদ্দেশ্য ভালো। ভুল হতে পারে, কিন্তু তাদের দীর্ঘমেয়াদী কৌশল অটুট। চীনের বিশ্বাস, বিশ্ব রাজনীতি পশ্চিম থেকে পূর্বে সরে যাচ্ছে এবং এই শতাব্দী থেকে এশিয়ার শতাব্দী। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দু হবে ভারত মহাসাগর। আর তাই এখানে ভারত চীনের প্রতিযোগিতা শুধু বন্দর বা ঘাঁটি নিয়ে নয়, এটা ভবিষ্যৎ শক্তির মানচিত্র আঁকছে। ভবিষ্যতের ছবি, সংঘর্ষ নাকি সহ অবস্থান। ভারত তার মডেলকে বলছে পারস্পরিক লাভের সম্পর্ক, শোষণ নয়। চীন বলছে আমরা দীর্ঘমেয়াদী খেলোয়াড়, সময়ের অপেক্ষা করি। যদি যুক্তরাষ্ট্র সত্যিই পিছু হটে, তাহলে ভারত চীনের মধ্যকারের প্রতিযোগিতা আরও তীব্র হবে, সম্ভবত সংঘর্ষও বাড়বে। আজ নিশ্চিতভাবে বলা যায় না যে কে জিতছে, কে হারছে। একটাই স্পষ্ট, ভারত মহাসাগর হয়ে উঠেছে পরবর্তী বৈশ্বিক শক্তি সংগ্রামের কেন্দ্র, আর এই লড়াই কেবল শুরু। ভারত তার মডেলকে বলেছে পারস্পরিক লাভের সম্পর্ক, শোষণ নয়। চীন বলছে আমরা দীর্ঘমেয়াদী খেলোয়াড়, সময়ের অপেক্ষা করি। যদি যুক্তরাষ্ট্র সত্যিই পিছু হটে, তাহলে ভারত চীনের মধ্যকার প্রতিযোগিতা আরও তীব্র হবে, সম্ভবত সংঘর্ষও বাড়বে। আজ নিশ্চিতভাবে বলা যায় না কে জিতেছে, কে হারছে। একটাই স্পষ্ট, ভারত মহাসাগর হয়ে উঠেছে পরবর্তী বৈশ্বিক শক্তি সংগ্রামের কেন্দ্র, আর এই লড়াই কেবল শুরু।